জীবন জীবিকার তাগিদে খাঁচায় করে পাখি বিক্রি করছিলেন এক অসহায় ব্যক্তি হঠাৎ করে সেখানে উপস্থিত এক যুবক থমক দিয়ে বললেন পাখি কি খাঁচায় থাকার কথা অসহায় মানুষটি যখন তার চোখের জল আড়াল করছিলেন এর মধ্যে তিনটি পাখি ছেড়ে দেন ওই যুবক সেখানে খাঁচা থাকা বাকি পাখিগুলো যখন ছাড়তে যাবেন ঠিক তখনই উপস্থিত হন আরও বেশ কয়েকজন যুবক অসহায় পাখি বিক্রেতার পক্ষে শুরু করলেন প্রতিবাদ শেষ অবধি ছেড়ে দেওয়া ওই তিনটি পাখির মূল্য পরিশোধ করতে বাধ্য হন ওই যুবক ঘটনাটি নিয়ে আলোচনা আর সমালোচনা এখন নেট দুনিয়া তোলপাড় কিছুক্ষণ পর আরেক যুবক ভিন্ন অবস্থান নিয়ে এগিয়ে আসেন তিনি স্পষ্ট করে বলে যদি পাখি ছাড়তেই হয় তবে কিনে ছাড়া উচিত প্রতিবাদের নামে কাউকে মানসিক কষ্ট দেওয়া কখনোই বৈধ নয় তার যুক্তিকে আশেপাশে মানুষ সমর্থন করেন ঘটনাটি নিয়ে তান একটি বন্ড বিফাকির বিষয় কেউ যদি পাখি ছাঁতে হয় তবে কি নেই হবে কোনো সাধারণ মানুষের পক্ষে প্রতিবাদের নামে কাউকে মানসিক কষ্ট দেওয়া বৈধ নয় তার এই ধীর অবস্থান দ্রুত সমর্থন পায় আশপাশের উপস্থিত সবার কাছ থেকে ঘটনাটি রাষ্ট্রনীয় সুইট সাচিত একাডেমিলাকা

এ সময় বিতর্কের মুহূর্ত আইনি যুক্তি তর্কের দিকে মোরনায় এক পক্ষে প্রাণীর মুক্তি অন্য পক্ষে অসহায় মানুষের জীবিকার প্রশ্ন মাছ পথে দাঁড়িয়ে যেন তৈরি হয় নৈতিকতার এক অদ্ভুত সংঘাত শেষ পর্যন্ত প্রথম যুবক নিজের দায়িত্ববোধের জায়গা থেকে খাঁচা থেকে মুক্ত করা। করাwidetilde পক্ষের দাম মিটিয়ে দান এবং থেকে সরে দাঁড়ান ঘটনাটি চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে আমরা কতটা আবেগ দিয়ে বিচার করি আর কতটা আইনো বাস্তবতার জায়গায় দাঁড়িয়ে একদিকে পাখির স্বাধীনতা অন্যদিকে তারায় পাখি বেঁচে জীবন ধারণের সংগ্রাম দুটি সমান সত্য ফলে এই অচানা ঘটনাটি হয়ে উঠেছে এক নীরব প্রশ্ন আসলে মুক্তির সংজ্ঞা কোনটি অনন্ত হাসান মাসুদ বাংলা